সকালবেলা উঠেই একদম সরাসরি রান্নাঘরে, কারণ আজকে সকালে রান্না করতে হবে। আর দেখো এখনও ঘুমে চোখ তাকাতে পারছি না, তাই হাত দুটোকে ঘষে একটু গরম ভাব মুখে দিচ্ছি। এতে হচ্ছে আমাদের নার্ভের সিস্টেমগুলো খুব তাড়াতাড়ি জেগে যায়। আর এটা তো জানো শীতের দিনে দিতে আরও বেশি মজা হয়। তারপর চলো সরাসরি রান্নাঘরে ঢুকে যাই। আর আমার মতো যারা একদম গৃহিণীরা আছো তাদের মনে হয় সকালে ঘুম থেকে উঠেই চিন্তা শুরু হয়ে যায় যে আজকে সকালে কি ব্রেকফাস্ট হবে, দুপুরে কি হবে, রাতের ডিনারে কি হবে, আজকে কোন সবজি দিয়ে কোন মাছটা রানবো, কীভাবে ডালটা করব। এই সব চিন্তায় তো মনে হয় আমার সারাটা বেলা শেষ। আর আমি না সকালে সবার আগে একটু আদা, একটু পিঙ্ক সল্ট আর হচ্ছে গোলমরিচ এটা গরমে বসিয়ে দিই। তারপর দুপুরবেলা হঠাৎ করেই আমার একটা ছোট্ট গেস্ট চলে এসেছে। সেই ছোট্ট গেস্টের জন্য একটু বিরিয়ানি করছি। তো সেই ছোট্ট গেস্টটাকে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর আজকে আমরা এই দুজন মিলে এত এনজয় করেছি, দুজন না সরি তিনজন, কারণ সাথে আমার টোনাটোটাও আছে। আমরা বেশ এনজয় করেছি। আর বড় আমার সমান যারা আছে তাদের চাইতে আমি সবচাইতে বাচ্চাদের সাথে থাকতে বেশি পছন্দ করি। ওদের মানে আমার কাছে মনে হয় একদম ওদের মতো হয়ে যায় এবং ছেলেবেলাটা আমি আবার ফিরে পাই। তো দেখো চিকেন বিরিয়ানিটা কেমন হয়েছে। খুবই অল্প করে করেছি, আমরা দুজনের একবেলা হয়ে যাবে। এই যে আমার গেস্ট। আর আমরা যেন আজকে সেম কালার ম্যাচ করে পরেছি। ও পরেছে পার্পেলের একটা ড্রেস আর আমি পরেছি পার্পেল কালার শাড়িটা। আর ওই আমাকে এই কালারটা চয়েস করে দিয়ে গেছে যে আপু তুমি আজকে এটাই পরবে। তো কেমন হয়েছে আমাদের ড্রেস আপ কনসেপ্টটা অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবে। আর আমরা আজকে ভরপুর দুষ্টুমি করেছি, ভরপুর মজা করেছি। এই যে আমার টোনাটোকে নিয়ে তো খুব দুষ্টুমি হচ্ছিল আর ও আজকে খুব এনজয় করেছে। সব মিলিয়ে আজকে আমাদের দিনটা খুব ভালো গেছে। তোমরাও কারা কারা এই ছোট্ট গেস্টদের পছন্দ করো অবশ্যই কমেন্টসে জানাবে।